তুই তো জানিস, আমি কয়েক বছর আগে আলিপুরদুয়ারে একটা ইকো ট্যুরিজম প্রজেক্টে কাজ করছিলাম। তখনকার একটা ঘটনা আজও মনে পড়লে গায়ে কাঁটা দেয়।
আলিপুরদুয়ার মানেই তো বক্সা ফরেস্ট, জঙ্গল, পাহাড়, কিন্তু ভূতের গল্প ওদিকেও?
হ্যাঁ রে ভাই, ঘটনাটা ঘটেছিল বক্সার একেবারে পাশের একটা ছোট্ট গ্রামে, নাম দলসিংপাড়া। ওখানে আমরা কয়েকজন একটা হোমস্টে বানানোর প্রজেক্টে কাজ করছিলাম। খুব নিরিবিলি এলাকা, কিন্তু গ্রামবাসীরা শুরু থেকেই বারবার বলতো, বিকেলের পর জঙ্গলের পথে যেও না, ওখানে ছায়া নামে।
ছায়া নামে মানে?
প্রথমে আমরাও ভেবেছিলাম গ্রামের মানুষজনের সুকসংস্কার, কিন্তু তোর বিশ্বাস হবে না, তৃতীয় দিনেই আমরাও সেই ছায়ার মুখোমুখি হয়েছিলাম। সেদিন সন্ধে নামার কিছু আগেই আমি, আমাদের সাইট ইঞ্জিনিয়ার রাহুল আর লোকাল গাইড নিমাই বেরিয়েছিলাম কাছের একটা পাথরের কুয়ো দেখতে, যেখানে নাকি জল নিজে নিজে কমে যায়।
এই রকম ঘটনা শুনলেই তো ভয় করে। তারপর?
সন্ধ্যা ছটার একটু পরে হঠাৎ নিমাই বলল, স্যার, এবার ফেরা দরকার, এই বেলায় ওদিকে থাকি না। আমরা বললাম, আর একটু এগিয়ে যাই। তখনই জঙ্গলের মধ্যে এক অদ্ভুত শব্দ পেলাম, যেন কেউ গাছে গাছে লাফাচ্ছে। পাতা ঝরছে, কিন্তু বাতাস একটুও নেই।
তাহলে তো কিছু একটা অস্বাভাবিক হচ্ছিল।
ঠিক তাই। আর সেই সময় হঠাৎ করে রাহুল থেমে গেল। আমি তাকিয়ে দেখি সে এক দৃষ্টে জঙ্গলের একটা অংশের দিকে তাকিয়ে আছে, মুখ সাদা, চোখ ফাঁকা। আমি ডাকার চেষ্টা করলাম, কিন্তু সে নড়ল না। নিমাই তখন কেঁপে কেঁপে বলল, দেখেছেন, ওই গাছটার নিচে ছায়া দাঁড়িয়ে আছে?
তুইও দেখেছিলি?
হ্যাঁ, আমি দেখলাম একটা নারী সদৃশ অবয়ব, লম্বা, চুল খোলা, চোখ দুটি যেন আগুনের মতো লাল। সে গাছের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়েছিল, আর তার নিচে কোনো ছায়া পড়ছিল না। চারদিক অন্ধকার হলেও তাকে আলাদাভাবে বোঝা যাচ্ছিল। সে ধীরে ধীরে আমাদের দিকে আসতে লাগল, কিন্তু তার পা মাটি ছুঁইছিল না।
তখন তো তোরা দৌড় দিলি?
না, আমরা দাঁড়িয়েছিলাম যেন পাথর হয়ে গেছি। আমার শরীর হঠাৎ জমে গেছে, হাঁটা তো দূরের কথা, চিৎকারও করতে পারছিলাম না। ঠিক সেই মুহূর্তে নিমাই তার গলার গামছা খুলে মাথায় বেঁধে একটা মন্ত্র পড়তে পড়তে মাটিতে কিছু ছড়ল, শুকনো লঙ্কা আর ধূপ। তখন সেই ছায়াটা হঠাৎ একটা বিকট চিৎকার করে জঙ্গলের ভিতর মিলিয়ে গেল।
তাই নাকি? এরপর?
রাহুল তখনও যেন বুঁদ হয়ে দাঁড়িয়ে। আমরা কোনো মতে ওকে টেনে হোমস্টে পর্যন্ত নিয়ে আনলাম। তারপর রাতে ওর গায়ে জ্বর এলো, একদম একশো চার, চোখ লাল, জ্ঞান হারানো অবস্থা। ডাক্তারের চেকআপে কিছু ধরা পড়ল না, কিন্তু ও সারা রাত ঘুমের মধ্যে শুধু একটা কথাই বলছিল। সে বলেছিল, আমি তার পথ আটকে দিয়েছি, এখন সে আসবে।
ভয় লাগছে রে।
পরের দিন সকালে গ্রামের পুরনো একজন পুরোহিত এলেন। বললেন, এই জায়গাটা একসময় শ্মশান ছিল, আর সেই নারীর মৃত্যু হয়েছিল অন্যায়ভাবে। আগুন না পেয়ে তার আত্মা মুক্ত হয়নি। তিনি পুরো বাড়ি ঘুরে মাটি, লবণ আর ধূপ দিয়ে শুদ্ধ করলেন। তারপর রাহুলের কানে মন্ত্র পড়লেন। ধীরে ধীরে রাহুল সুস্থ হল, কিন্তু ওর স্মৃতিতে সেই রাতটা একেবারেই মুছে গেছে।
মানে রাহুল কিছুই মনে রাখেনি?
না, অথচ আমি আর নিমাই সেই চেহারা আজও ভুলতে পারিনি। গ্রামের লোকেরা বলে, ওই ছায়া সন্ধ্যার ঠিক পরেই বেরোয়। তাকে কেউ কিছু বললে বা তার দিকে তাকালেও নাকি সেই ব্যক্তির ওপর সে দাগ রেখে যায়, মানসিক দিক থেকে ভেঙে দেয় কিংবা অন্যরকম কিছু। ঘটনাটা এখনও আমার কাছে অস্পষ্ট, কিন্তু জঙ্গলে যখন শীতকালের ভিনে জ্যোৎস্না পড়ে, তখন মনে হলে ভয় করে। ওই ছায়া এখনও হচবা সেই জঙ্গলে দাঁড়িয়ে আছে, চুল খোলা, মুখে বিকৃত হাসি, চোখে রক্তের মতো লাল রং। গ্রামের একজন বলেছিল, সে মাটি ছোঁয় না, কিন্তু মানুষের মন ছুঁয়ে দেয়। যার একবার মন নেয়, সে আর আগের মতো মানুষ থাকে না।